তৃণমূলের সাজানো বিরোধী বিজেপি, বিজেপির সাজানো বিরোধী তৃণমূল। শমীক ভট্টাচার্য চার আনার লোক, কোনো নাম্বার নেই। আরএসএস ঠিক করবে শমীক ভট্টাচার্য কতক্ষণ তৃণমূলের দালালি করবে, কতক্ষণ বিজেপির দালালি করবে এবং কতক্ষণ দুজনের মিডলম্যান হিসেবে কাজ করবে। সুতরাং শমীক ভট্টাচার্যের কথা অন্তত পশ্চিমবাংলার মানুষের আর কোনো মূল্য নেই। দিলীপ ঘোষ সেটা প্রমাণ করে দিয়েছে, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। তো আপনি কি শমীক ভট্টাচার্য এখন ধোয়া তুলসী পাতা হয়েছে? এর আগে দিলীপ ঘোষ তিনি সবচেয়ে বেশি তৃণমূল বিরোধী ভাষণ দিয়ে জনপ্রিয়তা পেয়েছিল, কেউ চিনত না দিলীপ ঘোষকে, সে হঠাৎ করে বড় মাতব্বর হয়ে গেল, বড় শেয়ানা হয়ে গেল। তারপর সেই দিলীপ ঘোষের সঙ্গে এখন তৃণমূলের মাখো মাখো, দিলীপ ঘোষ যাবে, তারপর শমীক ভট্টাচার্য যাবে, তারপর শুভেন্দু অধিকারী যাবে, একটার পর একটা ইধার কা মাল উধার হবে। তৃণমূল হলো আরএসএস এর প্রোডাক্ট। আরএসএস এর অসংখ্য সংগঠন আছে, কিছু সংগঠন গোপনে কাজ করে, কিছু সংগঠন প্রকাশ্যে কাজ করে। আরএসএস এর প্রকাশ্যে কাজ করা সংগঠনের নাম হলো তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস জন্মেছে আরএসএস এর থেকে। আরএসএসই তৃণমূল কংগ্রেসকে বিজেপির কাছে আসতে সাহায্য করেছে। আপনি জানেন যে 98-99 তৃণমূলের সঙ্গে আরএসএস একসাথে ছিল, বিজেপির সঙ্গে তৃণমূল একসাথে ভোট লড়েছে, ভোটে জিতেছে। অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় তৃণমূল নেত্রী ছিল, এমনকি কোনো দপ্তর দেয়নি, তারপরেও লালায়িত হয়ে দপ্তরবিহীন মন্ত্রী হয়েছিল। আরএসএস 98 সালে তৃণমূল তৈরি করেছে, তারপর আপনি মনে করেন যে আরএসএস এর পিতৃত্ব তৃণমূল অস্বীকার করতে পারে? তৃণমূল আরএসএস এর একটা প্রোডাক্ট। যে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে জন বার্লা, আরো অনেক নাম দিতে পারে, রাজীব বন্দ্যোপাধ্যায়, জয়প্রকাশ মজুমদার, এই যে তৃণমূল থেকে অর্জুন সিং, বাবুল সুপ্রিয়, এই যে তৃণমূল থেকে বিজেপি হচ্ছে, বিজেপি থেকে তৃণমূল হচ্ছে, ইধার কা মাং উধার। আরএসএস হলো এদেরকে বিভিন্ন রাজনৈতিক দলে ভাড়া খাটতে পাঠায়। তৃণমূল বিজেপি হলো একই কোম্পানির প্রোডাক্ট। বিভিন্ন দোকানে, আলাদা আলাদা দোকানে খালি প্রোডাক্টগুলো বিক্রি হয়, দোকানগুলো আলাদা, কোম্পানিটা এক। সবকা মালিক এক হ্যায়, দিদি মোদি সেম হ্যায়, মালিক হলো আরএসএস। সুতরাং বামপন্থীদের আগে স্লোগান ছিল তৃণমূল বিজেপির সেটিং, এখন জনগণের স্লোগান হলো তৃণমূল বিজেপির সেটিং। এটা আপনি কান পাতলে শুনতে পাবেন, তৃণমূলের নেতারা, বিজেপির নেতারা নিজেদের মধ্যে আলোচনা করে যে তৃণমূল আর বিজেপির মধ্যে কিরকম বোঝাপড়া আছে।
এই যে আপনারা বলছেন যে সেটিং রয়েছে তৃণমূল বিজেপির মধ্যে, কিন্তু আপাত দৃষ্টিতে সেটা বোঝা যাচ্ছে, কিন্তু রিফ্লেক্ট তো অন্য কিছু দেখতে পাচ্ছি, যেখানে বেশিরভাগ ভোটার্স, হিন্দু ভোটার্স বিজেপির দিকে ঝুঁকছে। তাদেরকে কি আপনারা বোঝাতে পারছেন না তৃণমূল বিজেপির মধ্যে সেটিং রয়েছে? আপনারা 5%-এ রয়েছেন, বিজেপি কিন্তু 38%।
আপনি যে কথাটা বলছেন এটা শুভেন্দু অধিকারী কথা, এটা ফিরহাদ হাকিমের কথা, এর কোনো বাস্তবতা নেই। এই যে কালীগঞ্জের ভোটে ফিরহাদ হাকিম বলে এলো যে হিন্দু ভোট নাকি সব বিজেপিতে চলে যাবে। কে বললো? ফিরহাদ হাকিম।
আর শুভেন্দু অধিকারী বলে দিল সংখ্যালঘু সমস্ত ভোট তৃণমূলে যাবে। এর থেকে আর বুঝতে বাকি থাকে যে কিছু ওদের মধ্যে সেটিং এর প্রয়োজন? কিন্তু জনগণ প্রত্যাখ্যান করছে। ন্যাড়া বেলতলায় বারবার যায় না। কালীগঞ্জের ভোটে সেটা লাস্ট হয়েছে, হিন্দু ভোটার হোক সংখ্যালঘু ভোটার হোক, তার আগে পরিচয় তাদের মানুষ। সেই মানুষের সঙ্গেই তৃণমূল বিজেপি রাজ্য আর কেন্দ্রের সরকার যে বিশ্বাসঘাতকতা করছে, কালীগঞ্জের মানুষ তার সেটা একটা ইঙ্গিত দিয়ে দিয়েছে। এটা ইঙ্গিত শুরু হয়েছে, এই ইঙ্গিতটা যখন ঝড় হবে তখন তৃণমূল বিজেপি বুঝবে সাজানো নাটক বেশি দিন পশ্চিমবাংলায় চলবে না।
আচ্ছা, এই শমীক ভট্টাচার্য যবে থেকে বিজেপির রাজ্য সভাপতি হয়েছেন উনি অন্য সুরে কথা বলছেন, কখনো ঐক্যের কথা বলছেন হিন্দু মুসলিমের, আবার বলেছে যারা ঝান্ডা মানে অন্য দলের ঝান্ডা আপনাদের এবং কংগ্রেসকে ইঙ্গিত করে বলেছে ঝান্ডাটা সরিয়ে রেখে তৃণমূলকে হারানোর জন্য এক হওয়ার বার্তা দিয়েছে। এই বার্তাটা কেন দিচ্ছে?
আমি অনেক জায়গায় এটা বুঝতে পেরেছি যে এই কথাটা বলার কোনো মানে নেই, ওরা ঝান্ডার মূল্য বোঝে না। শুভেন্দু অধিকারীকে আমরা দেখেছি যে বিজেপির ঝান্ডা নিয়ে যখন ও তৃণমূলে ছিল তখন সেই ঝান্ডাকে কি করেছে, কি ধরনের নোংরা ভাবে সেই ঝান্ডাকে পদদলিত করেছে। ওদের কাছে ঝান্ডার মানেটা কি? সারদা বা নারদার টাকায় কেনা 1.5 গজ কাপড়। না, আমাদের কাছে লাল ঝান্ডা মানে গরিব মেহনতি মানুষের রক্ত কান্না ঘামে বোনা, প্রতিটা সুতোর সঙ্গে গরিব মানুষের রক্ত লেগে রয়েছে লাল ঝান্ডায়। ওই লাল ঝান্ডা ইধার কামাল উধার হবে না। এবং শমীক ভট্টাচার্য ওদের ঝান্ডাকে নিয়ে সেই নিয়ে আলোচনা করুক। লাল ঝান্ডার গর্ব, লাল ঝান্ডার স্যাক্রিফাইস, এটা শমীক ভট্টাচার্যের বোঝার মতন হিম্মত নেই যে শমীক ভট্টাচার্য শুভেন্দু অধিকারীর দালালি করে সেই তৃণমূল থেকে বিজেপিতে যাওয়া, সেই শমীক ভট্টাচার্যের জ্ঞান এখন লাল ঝান্ডাওয়ালাদের শুনতে হবে।
যেটা হচ্ছে প্রশ্নটা করে একটু অন্যভাবে করা উচিত ছিল।
বলুন।
এখন বিষয় হচ্ছে এই যে শমীক ভট্টাচার্যের যে কথাটা উঠে এলো এবং এই একই কথা শুভেন্দু অধিকারী বারবার বারবার বলেছে, আমরা শুনেছি একাধিক নির্বাচনের আগে, যে তৃণমূলের একমাত্র বিকল্প বিজেপি। সেই কারণেই বিজেপিকে বিকল্প হিসেবে তুলে ধরবার জন্য, তৃণমূলকে হারাবার জন্যই বামেদের ভোটের হচ্ছে আবেদন করেছিলেন।
শোনেন, তৃণমূল বিজেপি এই কর্পোরেটের টাকায় এই মেরুকরণ বজায় ছিল, অনেকদিন হয়েছে, 19 আর 21-এ তো হয়েছে, ঠিকই আমরা ভাঙতে পারিনি, কিন্তু মানুষের অভিজ্ঞতাটাই সবচেয়ে বড় সম্পদ। আমরা যে কথা মানুষকে বোঝাতে পারিনি আমাদের দুর্বলতা, মানুষ নিজের অভিজ্ঞতায় সেটা বুঝতে পারছে, তাই মানুষ এখন সেটিং ভেঙে দিচ্ছে। কালীগঞ্জ, কয়েকটা by election, last panchayat election, এগুলো কিন্তু একটা ট্রেন্ড, এগুলো একটা ইঙ্গিত। তো আপনি কি শমীক ভট্টাচার্য এখন ধোয়া তুলসী পাতা হয়েছে? এর আগে দিলীপ ঘোষ, তিনি সবচেয়ে বেশি তৃণমূল বিরোধী ভাষণ দিয়ে জনপ্রিয়তা পেয়েছিল, কেউ চিনত না দিলীপ ঘোষকে, সে হঠাৎ করে বড় মাতব্বর হয়ে গেল, বড় শেয়ানা হয়ে গেল। তারপর সেই দিলীপ ঘোষের সঙ্গে এখন তৃণমূলের মাখো মাখো, দিলীপ ঘোষ যাবে, তারপর শমীক ভট্টাচার্য যাবে, তারপর শুভেন্দু অধিকারী যাবে, একটার পর একটা ইধার কামাল উধার হবে। সময় লাগবে এই নাটকগুলো কিছুটা বুঝতে। তৃণমূলের সাজানো বিরোধী বিজেপি, বিজেপির সাজানো বিরোধী তৃণমূল। শমীক ভট্টাচার্য চারানার লোক, কোনো নাম্বার নেই। আরএসএস ঠিক করবে শমীক ভট্টাচার্য কতক্ষণ তৃণমূলের দালালি করবে, কতক্ষণ বিজেপির দালালি করবে, এবং কতক্ষণ দুজনের মিডিলম্যান হিসেবে কাজ করবে। এবং শমীক ভট্টাচার্যের কথার অন্তত পশ্চিমবাংলার মানুষের আর কোনো মূল্য নেই। দিলীপ ঘোষ সেটা প্রমাণ করে দিয়েছে, যাহাই তৃণমূল তাহাই বিজেপি।